নমস্কার বন্ধুরা বা আমার ছোট ছোট ভাইয়েরা, দেখো আমি তোমাদের আজকে কিছু অঙ্ক, পাঁচটা অঙ্ক বীজগণিতের করতে চলেছি, যেগুলি বিভিন্ন পরীক্ষায় আসে এবং এছাড়াও আমার পরপর কয়েকটি এপিসোডে 1 2 3 4 5 পর্ব দিয়ে দেবো, দেখবে যে 50-60টা মতো বীজগণিতের অঙ্ক আমার চ্যানেলে সাবমিট করব, যেগুলো তোমার ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, প্রায়শই পরীক্ষায় এসে থাকে। তাহলে আসা যাক মূল আলোচনা ও মূল পর্বে। তবে একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো এবার এই অঙ্কটা বন্ধুরা তোমরা কিভাবে করবে, অঙ্কটা কিন্তু খুবই সহজ। এই যে কি বলেছে দেখো, 2.75 ইন্টু 2.75, হ্যাঁ পরপর তিনবার করা আছে, মাইনাস 2.25 ইন্টু 2.25 ইন্টু 2.25, এখানেও তিনবার, নিচে দেখো 2.25 দুবার, এখানে 2.25 into 2.75 into 2.25 plus 2.25 into 2.25। তাহলে এটা বারবার গুণ করে বিয়োগ করে বড় করার কোনো প্রয়োজন নেই। তোমরা কি করবে, তাহলে এটা কি আছে, তিনটে আছে, তাহলে আমরা কি লিখতে পারি 2.75 সমান সমান এ ধরলে আমরা এ কিউব লিখতে পারি, মাইনাস এটাকে আমরা কি লিখলাম বি কিউব, আর নিচে এটাকে আমরা কি লিখলাম সেম হিসাবে A square plus A B plus B square. তাহলে বন্ধুরা এইটার সূত্র কি, এইটার সূত্র আমরা জানি A minus B into A square plus A B plus B square, আর নিচে এইটা যা আছে সেটা লেখো A square plus A B plus B square. এবার আশা করি বন্ধুরা তোমরা ক্লিয়ার হয়ে গেছো। এই দুটো ওপর নিচে কেটে যায়, তাহলে কি পড়ে থাকে এ মাইনাস বি, অর্থাৎ 2.75 মাইনাস 2.25। তাহলে এই দুটো বিয়োগ করলে কত হচ্ছে অনলি ফর 0.5 বা 1/2, যেটা খুশি তোমাদের অপশানে থাকলে উত্তর তোমরা দেখাতে পারো। অনেক সময় 0.5ও থাকতে পারে, অনেক সময় হাফ থাকতে পারে। তাহলে আশা করি বন্ধুরা আমার এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। চলে আসি পরে আরেকটি অঙ্কে, খুব সুন্দর আরেকটি অঙ্ক এই বীজগণিতের চ্যাপ্টারে প্রায়শই পরীক্ষায় এসে থাকে। কি বলছে দেখো, 5x plus 1/3x is equal to 4 হলে তখন 9x square plus 1/25x square is equal to কত? তাহলে কীভাবে করবে বন্ধুরা, দেখো দেখিয়ে দিই, তাহলে 5x plus 1 by 3x K whole square করো। তাহলে এটাকে হোল স্কোয়ার, সরি তার আগে আমার একটা পার্ট আছে, যেহেতু এখানে 9x এবং 25x বলেছে, তাহলে 5x plus 1 by 3x equal to 4। তাহলে আমি প্রত্যেকের সাথে যেহেতু আমার নিচে এখানে 25 আছে, মানে স্কোয়ার রুট করলে এখানে 5 আসে, এখানে 3 আসে, তাহলে আমার এখানে 3 এখানে 5 আনতে হবে। তাহলে এখানে আমি 3-এর 5, এখানেও আমি 3-এর 5 এবং এখানেও আমি 3-এর 5 গুণ করব। তাহলে আমার কি 5 5 কেটে যায়, 3 3 কেটে যায়, তাহলে কি থাকলো বন্ধুরা এখানে 3x plus 1 by 5x is equal to 3 4 12 by 5। এই জায়গাটাই হচ্ছে বন্ধুরা ভাইটাল, এই গুণ করা এবং ধরে নেওয়া যে এই জায়গাটার উপরে ভিত্তি করে যে আমার এখানে 9 আছে, তাহলে এটাকে স্কোয়ার রুট করলে 3 আসে, তাহলে আমার এখানে আমার 3 আনতে হবে। এখানে 3 আনতে গেলে এবং নিচে 5 আনতে গেলে তাহলে এখানে আমি 3-এর 5 দিয়ে যদি কাটাকুটি করি তাহলে আমার এখানে 3 চলে আসবে। এবার এটাকে তুমি স্কোয়ার রুট করো, যেটা আমি আগে প্রথমে করে ফেলেছিলাম ভুলবশত, তাহলে এবার এটাকে স্কোয়ার করলে 3 তিরিককে 9x square plus 1 by 25 x square minus sorry plus 2 a b equal to 12 12 144 by 25, x x কাটে, তাহলে 9x square plus 1 by 25 x square is equal to 1 by 144 by 25 বিয়োগ 3 দুগুণে 6 বাই 5। এটাকে যদি তোমরা ক্যালকুলেশন করো, নিচে 25 থাকে, এটা 144 বিয়োগ 30, অর্থাৎ কত দাঁড়াচ্ছে 114 বাই 25। তাহলে এইটার মান কত হলো 114 বাই 25। আশা করি বন্ধুরা এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। তারপরে আরেকটি সুন্দর অঙ্কে চলে আসি, যেটা প্রায়শই পরীক্ষায় এসে থাকে। বলছে a plus b minus c equal to 5, তাহলে a square plus b square plus c square equal to 29 হলে a b minus BC minus C A equal to কত? এই ধরনের অঙ্ক আসলে বন্ধুরা ঘাবড়ানোর কোনো দরকার নেই, শুধু একটু জাস্ট বীজগণিতের সূত্রগুলো মুখস্থ রাখবে, দেখবে অঙ্কগুলো অনায়াসে হয়ে যাচ্ছে। কি করবে এটা, তাহলে এইটাকে স্কোয়ার রুট করে দাও, a plus b minus c K whole square করে দিলাম, is equal to 5-এর স্কোয়ার করে দিলাম। তাহলে এটাকে আমি স্কোয়ার করলে এটা সূত্র কি দাঁড়ায় বন্ধু? এটার সূত্র দাঁড়াচ্ছে A square sorry A plus B, এটা সূত্র এ প্লাস বি না, sorry A square plus B square plus C square plus C square, তারপরে হচ্ছে তোমার plus 2 AB minus 2 BC minus 2 CA is equal to 25। এটা সূত্র A plus B minus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus 2 AB minus 2 BC minus 2 CA। এবার যেহেতু 5-এর এখানে স্কোয়ার লিখেছিলাম, তাহলে 5 5 25। এবার তুমি এর মানটা বসাও, A square plus B square plus C স্কোয়ারের মান কত? 29। তাহলে যদি আমি এখানে 29 বসাই প্লাস এখানে 2 কমন নিই, তাহলে A B minus BC minus C A is equal to 25। তাহলে এই 29 এদিকে আসলে কি হচ্ছে বন্ধুরা, মাইনাস হয়ে যায়। তাহলে A B minus BC minus C A is equal to 29 বিয়োগ করলে -4, আর যেহেতু 2 ছিল নিচে 2 দিলে অ্যান্সার হচ্ছে -2। তাহলে বন্ধুরা আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা কি করলে, A plus B plus C এটাকে স্কোয়ার করলে, স্কোয়ারের সূত্র প্রয়োগ করলে A plus B plus C whole স্কোয়ারের সূত্র A square plus B square plus C square plus 2 AB minus 2 BC minus 2 CA equal to 25। এইবারে তুমি তার মানটা বসাও, A square plus B square plus C স্কোয়ারের মান ওখানে আগেই বলে দিয়েছে 29, 29 বসাও। এবার তার পরের পার্টটা আমার করার প্রয়োজন নেই, তাহলে এখানে লেখো 2, যেহেতু 2 প্রত্যেকে আছে 2 কমন নিলাম, A B minus BC minus C A পড়ে থাকলে, তাহলে 29টা এদিকে আসলে 25-এর সাথে বিয়োগ করলে -4 হয়। এবার এখানে 2টা নিচে গেল, গিয়ে কাটাকুটি করলে -2 অ্যান্সার আসছে। আশা করি বন্ধুরা আমরা তোমার এই অঙ্কটা খুব সুন্দর করে বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পেরে থাকি, আবার একবার বলছি বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো। দেখো তারপরে আরেকটি অঙ্কে আসছি, অঙ্কটা খুব সুন্দর এবং বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। কি বলছে বন্ধুরা দেখো, A plus B equal to 6, A minus B equal to 2 হলে দেন বলছে কি 2 into A square plus square সমান সমান করো। তাহলে তোমরা এই অঙ্কটা কী করবে, কোনো সূত্র প্রয়োগ করার বন্ধুরা প্রয়োজন নেই, খুব সহজ আছে, যেটা তোমরা 7 8-এ শিখেছিলে সেই হিসেবে করো। 7 8 বলা বলছি, class 6-এ শিখেছিলে। এ প্লাস বি 6 আর এ মাইনাস বি যদি 2 হয়, তাহলে এ প্লাস বি 6 আর A minus B is equal to 2 হয়, তাহলে এই দুটো কেটে দাও, তাহলে 2 A is equal to 8, তাহলে এ is equal to 4, তাহলে বি, তাহলে এ বি যদি 6 হয় তাহলে বি is equal to নিশ্চয়ই 2, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো এই পর্যন্ত। এবার তুমি এখানে মানটা পুট করো, 2 ইন্টু এ স্কোয়ার মানে কি 4 4 16, বি স্কোয়ার মানে কি 2 দুগুণ 4, তাহলে 16 আর 4 20, 20 আর 2 গুণ করলে 40। আশা করি বন্ধুরা খুব সহজ এই ধরনের অঙ্কগুলো যদি পরীক্ষায় দেয় না, কোনো সূত্র প্রয়োগ করবে না। এই বিশেষত এই অঙ্কগুলো এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান যখনই দিয়ে দেবে আর সূত্র প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। এখান থেকে এ আর বি এর মান ঠিক এইভাবে বের করে নেবে, নিয়ে মানটা পুট করবে, অঙ্ক হয়ে যাবে। পরীক্ষার হলে কখনো কোনো সূত্র প্রয়োগ করতে যাবে না। এবার আসি পরের অঙ্কে, কি বলছে 2x minus 3 by x is equal to 2 হলে তখন 16 x to the power 4 plus 81 x to the power 4। এই ধরনের অঙ্কে যেখানে একরকম এক্স আছে, তারপর এখানে x to the power 4, x to the power 8, x to the power মানে 16, এক্স টু the পাওয়ার 32, এই ধরনের অঙ্ক থাকলে অনেক বন্ধুরা ঘাবড়ে যায়। কিন্তু বন্ধুরা ঘাবড়াবে না, অঙ্কটা জাস্ট একটি স্টেপ, একটু থেকে দুটো স্টেপ অঙ্ক করলে অঙ্কটা হয়ে যাবে বন্ধুরা। এখানে আবার ফলো করো, তাহলে এটাকে আমরা কি করব, এই অঙ্কটাকে আমরা প্রথমে স্কোয়ার করো, 2x minus 3x একে হোল স্কোয়ার করো এবং 2কে স্কোয়ার করো। তাহলে এটাকে স্কোয়ার করলে আমরা কি হচ্ছে বন্ধুরা, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করো, তাহলে কি 2x এর whole square plus 3 by x এর হোল স্কোয়ার মাইনাস 2 মানে 2ab, এ মানে হচ্ছে 2x, B মানে হচ্ছে 3x is equal to 4, x x কাটো, তাহলে 2 দুগুণ 4, 3 4 12, তাহলে এটা করলে কি 4x square plus 9x square equal to 4 যোগ 2 দুগুণ 4, 3 4 12, যেহেতু মাইনাস আছে তাহলে এদিকে এসে প্লাস হয়ে গেল, অর্থাৎ 16। তাহলে 4 to the power x square plus sorry 4x square plus 9x square is equal to 16। এবার যেহেতু আমার এখানে আসতে হবে তাহলে এটাকে তুমি আর একবার স্কোয়ার করো, তো এটাকে আবার করলে ফর্মুলা অনুযায়ী এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এবার তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি, a square plus b square plus 2ab। সেই হিসাবে আমরা মানটা বসাবো। চারের যদি করি তাহলে 4x এর স্কোয়ারের স্কোয়ার প্লাস 9x স্কোয়ারের স্কোয়ার প্লাস 2, এ মানে হচ্ছে 4x square, B মানে হচ্ছে 9x square is equal 16 16 256। তাহলে এবারে কি করো, 4 4 16 x to the power 4 plus 9 x to the power 4 plus x square x square গেল, 4 দুগুণ 8, 8 9 72 is equal 256। তাহলে 16 x to the power 4 plus 9 x to the power 4 equal to, এটা এখানে বিয়োগ করো, যেহেতু এটা প্লাস আছে দিকে আসলে মাইনাস হবে, 2 কত হলে 6 4, 7 কত হলে 15 8, হাতে 1, 184। তাহলে বন্ধুরা অনায়াসে তোমাদের খুব সহজে সংক্ষিপ্ত সময়ে আশা করি পাঁচটি বীজগণিতিকের অঙ্ক খুব সহজভাবে তোমাদেরকে শেখাতে পারলাম। এর পরের দ্বিতীয় পর্বে আরও সুন্দর কয়েকটি পাঁচটি অঙ্ক তোমাদেরকে সাবমিট করব। বন্ধুরা আমার চ্যানেলটি দেখতে থাকবে, পর্ব 1, পর্ব 2, পর্ব 3 করে তোমাদের এই বীজগণিতের কিছু অঙ্ক পরপর দিতে থাকবো, তোমরা দেখতে থেকো। ধন্যবাদ, দেখা হবে পরের এপিসোডে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, অসুবিধা হলে কমেন্ট করো। ধন্যবাদ বন্ধুরা, জয় মা।